Gwalior ভ্রমণের আগের পর্বে আপনাদের দেখিয়েছি ভয়াল ভয়ঙ্কর 64 যোগিনী মন্দির, যার অনুকরণে পুরনো ভারতীয় পার্লামেন্ট বা সংসদ ভবন তৈরি। আরও গত পর্বে আমরা দেখে নিয়েছিলাম বটেশ্বর হিন্দু শিবগোষ্ঠীর মন্দির, গড়ি পদাবলী এবং ভারতের বৃহত্তম শনি মন্দির। আপনারা দেখে না থাকলে দেখে নেবেন, ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আজ আপনাদের নিয়ে যাব গোয়ালিয়রের একটি বিশ্বস্ত দোকানে, যেখানে আপনারা চোখ বন্ধ করে সিল্কের জামা কাপড়, সিল্কের শাড়ি এবং অন্যান্য খুব সস্তায় জিনিসপত্র কিনতে পারবেন। আরও এক দোকানে নিয়ে যাব Gwalior Fort এর মেমেন্টো তৈরি করার দোকান। আর আপনাদের সঙ্গে শেয়ার করব গোয়ালিয়র থেকে চম্বল এক্সপ্রেসে করে বর্ধমান আসার বিশদ এক বিবরণ। ট্রেন জার্নির সাক্ষী থাকবো আমরা, আপনাদেরও দেখাবো ট্রেন জার্নির বিশদ বিবরণ। সেই কবে 8ই অক্টোবর 2024 শুরু করেছিলাম পুজোর ভ্রমণ। আজ 15ই অক্টোবর 2024। গোয়ালিয়র স্টেশনে আমরা সকাল সকাল পৌঁছে গিয়ে ওখান থেকে চম্বল এক্সপ্রেসে করে বর্ধমান পৌঁছে গিয়েছিলাম পরের দিন ভোরবেলায়। 8 দিন 7 রাতের এক কম্প্যাক্ট প্রোগ্রাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিভিন্ন পর্বে। Amarkantak এর দুটি পর্ব, Bhopal এর Sightseeing এবং Bhopal এর পাশেই Bhimbetka Sanchi Stupa এর বর্ণনা, এছাড়াও Gwalior Fort এর দুটি ভিডিও, সাস বাহু মন্দির এবং দাতা বান্দেছোর গুরুদ্বারার একটি ভিডিও, তারপরে আরও জয়বিলাস প্যালেস এবং গত পর্বের ভিডিওতে আমরা দেখে নিয়েছিলাম 64 যোগিনী মন্দির, যার কথা ভিডিওর প্রথমেই আমি বললাম। এই সমস্ত দর্শনীয় স্থানগুলো আমাদের যেতে, যাওয়া আসা এবং খাওয়া খরচ সব মিলিয়ে লেগেছিল 30,000 টাকার মতো। Gwalior Fort এ গাইডের 2,000 টাকা অতিরিক্ত। এই 8 দিন 7 রাতে আমাদের তিনজনের খরচ হয়েছিল 30,000 টাকা। জনপ্রতি মাত্র 10,000 টাকায় আমরা এত সমস্ত দর্শনীয় স্থান আমরা দেখে নিয়েছিলাম, যার প্রত্যেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি ডক্টর শ্যামল মিত্রের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা সেই ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবেন, ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনারা যখন গোয়ালিয়র ভ্রমণে আসবেন, Gwalior Fort দর্শন করার জন্য আমার এই ভিডিওগুলো দেখলেই পুঙ্খানুপুঙ্খ তথ্য সব পেয়ে যাবেন। তখন আপনাদের আর গাইডের খরচ 2,000 টাকা লাগবে না। রেলের চেকিং ব্যবস্থার উন্নতির জন্য আমাদের কামরায় একজনও ওয়েটিং প্যাসেঞ্জারকে দেখতে পাইনি, ফলে এবারের পুজো ভ্রমণ খুব আরামদায়ক হয়েছিল। আপনাদের বলা হয়নি 64 যোগিনী মন্দির, ভারতের বৃহত্তম শনিদেবের মন্দির, গড়ি পদাবলী এবং বটেশ্বর শিবগোষ্ঠীর মন্দির সেই দিন দেখে আমরা শেরি পাঞ্জাব বলে একটি হোটেলে সেদিনকার দুপুরের লাঞ্চ গ্রহণ করেছিলাম। সেদিনকার দুপুরের লাঞ্চ তৃপ্তিদায়ক হলেও দাম অনেকটাই বেশি পড়েছিল। প্রায় আমরা ড্রাইভার মিলে চারজনে খরচ পড়েছিল 800 টাকার মতো। ডালের ফ্রাই 140 টাকা এবং বড় দুটি তন্দুরি রুটি 30 টাকা করে 60 টাকা এবং আরও বিভিন্ন রকম ফুড আইটেম ট্রাই করেছিলাম। আমরা 64 যোগিনী মন্দির দেখার সময় আমি লক্ষ্য করেছিলাম জীবাশ্ম পাথরের গায়ে উদ্ভিদ এবং প্রাণীর ছাপ। যখন পাথরটি তৈরি হয় তখন উদ্ভিদ এবং প্রাণী তার মধ্যে পড়ে গিয়ে তাদের দেহের ছাপ অবিকৃত অবস্থায় রয়ে যায়। সেই জীবাশ্মগুলি আমরা বিভিন্ন সংগ্রহশালায় দেখলেও প্রকৃতির বুকে জীবাশ্ম দেখে আমাদের খুব ভালো লেগেছিল। একটুখানি আপনাদের তাই উপস্থাপন করলাম। তারপর আমরা চলে আসি গোয়ালিয়রের সেন্ট্রাল পার্কের অপরূপ দৃশ্যগুলো গ্রহণ করতে। ওখানে দেখতে দেখতে আমরা দেখতে পাই লক্ষ্মী স্টোর্স। তার সঙ্গে কথা বলে জানতে পারি গোয়ালিয়র ফোর্টের একটা মেমেন্টো তৈরি করার কথা। দেবার্ঘর সহপাঠী ডাক্তারি বন্ধুদের দেওয়ার জন্য লক্ষ্মী স্টোর্স থেকে মেমেন্টো অর্ডার দিই। ওরা বলেন 1.5 ঘন্টার মধ্যে আমরা তৈরি করে দেব। তখন কথা প্রসঙ্গে আমরা জিজ্ঞেস করি গোয়ালিয়র সিল্কের বিশ্বস্ত দোকানের কথা। উনি তখন আতারাম অ্যান্ড সন্স এর দোকানের কথা বলেন। আমি প্রশ্ন করি যে আরও একটা দোকানের কথা বলুন, তখন উনি কিন্তু বলতে চাননি। বাকি অন্যান্য দোকান লক্ষ্মী স্টোর্সের মালিকের বিশ্বস্ত বলে মনে হয়নি। উনি বারবার আতারাম অ্যান্ড সন্সের কথাই বলছিলেন। আমরা আতারাম অ্যান্ড সন্সের ওখানে গিয়ে দেখলাম সত্যি তাই, প্রায় তিনতলা মল। তিনতলা মলের মধ্যে আমাদের অপেক্ষা করতে হয় আধ ঘন্টা। বিয়েবাড়ির জামা কাপড় কেনার জন্য তখনও সেই লাইন চলে আসছে হাউসফুল। তারা বেরুলে আস্তে আস্তে সামনের জন এগিয়ে যাবে। এই পরিস্থিতিতে আমরা পাশেরই ওই দোকানেরই একটা অংশে গিয়ে গোয়ালিয়র সিল্ক পছন্দ মতন কিনি। আতারাম অ্যান্ড সন্সের দোকান থেকে গোয়ালিয়র সিল্ক এবং অন্যান্য দু একটা জামা কাপড় কিনে নিয়ে আমরা ফিরে আসি লক্ষ্মী স্টোর্সে। তখন লক্ষ্মী স্টোর্স তৈরি করে ফেলেছে গোয়ালিয়র ফোর্টের অপূর্ব মেমেন্টো, যেটির দাম পড়েছিল এক একটি 90 টাকা। আমরা 15 পিস নিয়েছিলাম দেবার্ঘর ডাক্তারি বন্ধুদের দেওয়ার জন্য এবং পরিচিতদের মধ্যে গোয়ালিয়র ভ্রমণের স্মৃতিকে ধরে রাখার জন্য। গোয়ালিয়র ফোর্টের মেমেন্টো কিনতে কিনতে একটু দেরি হয়ে যায়। ততক্ষণে সূর্যদেবের প্রায় অস্তমিত কিরণে আমরা নান্দনিক গাছে ঘেরা শেষবারের মতন গোয়ালিয়র শহরের সেন্ট্রাল পার্ককে দেখে নিই। অপরূপ সাজে সজ্জিত এই সেন্ট্রাল পার্ক দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এই স্থানটির নাম মহারাজা বড়া। সেন্ট্রাল পার্কের অদূরে একটি ঝিলের মাঝখানে দেখি গানের জলসা হচ্ছে। একজন শিল্পী কিশোর কুমারের গান গেয়ে চলেছে। ওখান থেকে স্মৃতিস্মারক সামগ্রী নিয়ে 100 টাকা দিয়ে অটো ভাড়া করে আমরা হোটেলে ফিরে আসি। আমাদের হোটেলের নাম ছিল রিল্যাক্স হোটেল, যেটি আমরা YO app থেকে মাত্র 1300 টাকার বিনিময়ে প্রতি রাত হিসেবে বুক করেছিলাম, অর্থাৎ আমাদের দু রাতের জন্যে খরচ পড়েছিল 2616 টাকার মতো। ওই হোটেলের রুমের ভাড়া জিজ্ঞেস করায় একই রকম রুম ওরা 1800 টাকায় বলেছিল, অর্থাৎ আমরা যে রুমে থেকেছিলাম সেই রুমগুলো ওখানে গিয়ে ভাড়া করলে আরও অতিরিক্ত 500 টাকা করে আমাদের লাগতো। এই হোটেলের রুমগুলো খুবই কমফোর্টেবল ছিল, তিনজনের থাকার উপযুক্ত। যদিও এটি নন এসি ছিল, কিন্তু আমাদের এসি ব্যবহার করার সুযোগ দিয়েছিল। যদিও আমাদের এসি 1 ঘন্টার বেশি চালানোর প্রয়োজন হয়নি। হোটেল থেকে রাত্রিবেলা শোভাযাত্রার দৃশ্য খুব ভালো লেগেছিল আমাদের, তা আপনাদের পরিবেশন করলাম। 15ই অক্টোবর আমরা গিজারের জলে স্নান সেরে পাশেই খুব সস্তায় ব্রেকফাস্ট গ্রহণ করে আমরা রওনা দিই গোয়ালিয়র স্টেশনের উদ্দেশ্যে। অটো ভাড়া নেয় 150 টাকা। তারপর আমরা গোয়ালিয়র স্টেশনে পৌঁছে গিয়ে ওখান থেকে চম্বল এক্সপ্রেসে করে প্রথম আমাদের গন্তব্য বর্ধমানে ফিরি। 12176 ডাউন চম্বল এক্সপ্রেস 7টা 40 মিনিটে ছেড়ে বর্ধমানে ভোর 5টা 45 মিনিটে পৌঁছায়। হাওড়ায় পৌঁছায় সকাল 6টা 55 মিনিটে। গোয়ালিয়র থেকে হাওড়ার দূরত্ব 1287 কিলোমিটার, 23 ঘন্টা মতন জার্নি। এর মাঝে থাকে 29টি স্টপ। গোয়ালিয়র স্টেশন থেকে 7টা 40 মিনিটে ট্রেনে রওনা দেওয়ার পর আপনারা একটু সতর্ক থাকবেন, 9টা 15 মিনিটে পড়বে বীরাঙ্গনা লক্ষ্মীবাই স্টেশন। ঠিক তার আগেই আপনারা দেখতে পাবেন ওরছা ফোর্ট এবং ওরছার অপরূপ দৃশ্য। আমরা মিস করে গেছিলাম, তাই আপনাদের বলে রাখলাম। তারপর 128 কিলোমিটার দূরে নিওয়ারি নামক স্থানে দেখতে পাবেন বেতোয়া নদীকে। বেতোয়া নদী যমুনার একটি উপনদী। 9টা 40 মিনিটে ক্রস করবেন এই বেতোয়া নদীকে। তারপর 161 কিলোমিটার দূরে মরিনপুর স্টেশন আসে। এই মরিনপুর স্টেশনে আপনারা অপূর্ব দৃশ্য দেখতে পাবেন ধসান নদীর। এই ধসান নদীটা উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশকে বিভক্ত করেছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 54 কিলোমিটার উত্তরপ্রদেশ এবং এই মধ্যপ্রদেশের বর্ডার দিয়ে ধসান নদী প্রবাহিত হয়েছে। পরে সেটি বেতোয়া নদীতে পড়ে এবং বেতোয়া জানেন আপনারা যমুনা নদীর উপনদী, আর যমুনা গঙ্গার সঙ্গে মিলেছে এলাহাবাদ, এখন নাম প্রয়াগরাজ স্টেশন। এই ধসান নদীকে দেখে মনে হবে যেন একটি হ্রদের মতন। গোয়ালিয়র স্টেশন থেকে 213 কিলোমিটার দূরে কুল পাহাড়, তারপর পরে মাহোবা জংশন। গাড়ি প্রায় 5 মিনিট থামে। আমরা নিরামিষ মিলের অর্ডার দিই প্যান্ট্রিকার থেকে। এই প্যান্ট্রিকার থেকে 150 টাকার নিরামিষ মিল 3টে অর্ডার দিলেও প্রথমে তারা দুটো নিরামিষ মিল সার্ভ করে। সেই দুটো নিরামিষ মিলের মধ্যে ছিল পনিরের তরকারি আর একটা তরকারি, অপূর্ব সুন্দর ডাল, যেটা খুবই ভালো লেগেছিল, আর জিরে রাইস। 288 কিলোমিটার দূরে বান্দা স্টেশন থেকে তারা খাবার তোলে এবং আমাদের আরেকটি খাবার তারা দেয়। সেই খাবারটি আমি গ্রহণ করি। সেই খাবার এবং প্রথমের খাবারের মধ্যে অনেকটাই তফাৎ ছিল। দ্বিতীয়বারে যে খাবারটা তারা দেয় রেল থেকে, সেই খাবারটা প্যাকেটও অনেক ছোট ছিল এবং তার কোয়ালিটি অনেক খারাপ ছিল। তারপর আমরা পৌঁছে যাই আতারা বলে স্টেশনে 2টো 11 মিনিটে। তারপর ট্রেন একটু লেট করে 357 কিলোমিটার দূরে চিত্রকূট ধামে পৌঁছানোর কথা থাকলেও ট্রেন পৌঁছায় 2টো 42 মিনিটে। 388 কিলোমিটার দূরে মানিকপুর জংশন, তারপর 480 কিলোমিটার দূরে প্রয়াগরাজ চৌকি জংশন। প্রয়াগরাজ, এবারে প্রয়াগরাজ মহাকুম্ভ হঠাৎই আমার যাওয়া হয়েছিল। আপনাদের এই ভ্রমণের মাঝখানে প্রয়াগরাজ বা মহাকুম্ভের ভ্রমণ আমি গেছিলাম এবং তার ভিডিও DR. Shyamal Mitra ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সম্ভব হলে আপনারা দেখে নেবেন। গঙ্গা যমুনার এই সঙ্গম স্থল আগেই নাম ছিল এলাহাবাদ, এখন তার নাম প্রয়াগরাজ জংশন। 5টা 15-তে পৌঁছায়। তারপর বিন্ধ্যাচল মির্জাপুর হয়ে চুনার জংশন পৌঁছায় 7টা 39 মিনিটে। তখন গাড়ি 45 মিনিট লেট। এই চুনার জংশন 592 কিলোমিটার দূরে গোয়ালিয়র থেকে। তারপর আসে বিখ্যাত দীনদয়াল উপাধ্যায় জংশন, অর্থাৎ আগের নাম ছিল মোগলসরাই, 640 কিলোমিটার দূরে অবস্থিত গোয়ালিয়র থেকে। তারপর আসে সাসারাম, 726 কিলোমিটার দূরে। শেরশাহের জন্য বিখ্যাত সাসারামের জায়গিরদার ছিলেন তিনি। Amarkantak এ উৎপন্ন হওয়া সোন নদ, ডায়েরি অফ সোনের ওপর রেলের ব্রিজ অপূর্ব। ডায়েরি অফ সোন 744 কিলোমিটার দূরে। 829 কিলোমিটার দূরে গয়া জংশন। তখন রাত 11টা 30। আমরা রাতে কিছু স্ন্যাক্স গ্রহণ করে ঘুমিয়ে পড়ি সেদিনকার মতন। 16ই অক্টোবর কোডারমা পৌঁছায় গাড়ি তখন 1টা 50 মিনিটে। 982 কিলোমিটার দূরে পরেশনাথ জংশন পড়বে। তারপর আসে বিখ্যাত গোমো জংশন। এই গোমো জংশনটির নামকরণ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস টার্মিনাল জংশন হিসেবে। এই গোমো জংশন 1000 কিলোমিটার দূরে গোয়ালিয়র থেকে অবস্থিত। আগেকারের গোমো জংশন থেকে ধানবাদ মাত্র 29 কিলোমিটার দূরে। গাড়ি যখন ধানবাদ স্টেশনে পৌঁছায় তখন রাত 2টো 30 মিনিট। আসানসোল এই ধানবাদ থেকে 49 কিলোমিটার দূরে অবস্থিত, গোয়ালিয়র থেকে 1088 কিলোমিটার দূরে। তারপর 42 কিলোমিটার দূরে দুর্গাপুর আমাদের পরিচিত, যেটি গোয়ালিয়র থেকে 1130 কিলোমিটার দূরে অবস্থিত। 1194 কিলোমিটার দূরে অবস্থিত বর্ধমান জংশন, যেখানে গাড়ি পৌঁছায় প্রায় 5:45টার সময়, 5টা 40 মিনিটে। গাড়ি তখন প্রায় অলমোস্ট অ্যাকিউরেট টাইমেই চলছে। 1287 কিলোমিটার দূরে এই ট্রেন হাওড়ায় পৌঁছায়, যদিও আমরা হাওড়ায় নামিনি। হাওড়ায় পৌঁছানোর কথা সকাল 6টা 55, অর্থাৎ সকাল 7টার সময়। প্রয়াগরাজ রামবাগ থেকে মহাকুম্ভ মেলার মধ্যে দিয়ে ট্রেন থেকে তোলা অপূর্ব দৃশ্য আপনাদের পরিবেশন করলাম এই ট্রেনের যাত্রাপথের বিবরণ দিতে দিতে। এরপরে আসি আমাদের কত খরচ হয়েছিল। পার্টলি প্রথমে আমাদের খরচ হয়েছিল ট্রেন ভাড়া বাবদ 4980 টাকা। ট্রেন ভাড়ার হিসেব তিনজনের হিসেবে প্রথমে হাওড়া থেকে বিলাসপুর আজাদ হিন্দ এক্সপ্রেস 12130 ভাড়া পড়েছিল তিনজনের 1260 টাকা স্লিপার কোচে। তারপর পেন্ড্রা রোড থেকে Bhopal junction Amarkantak express 12853 ভাড়া পড়েছিল 1185 টাকা। Bhopal থেকে গোয়ালিয়র সাচখন্দ এক্সপ্রেস ভাড়া পড়েছিল 825 টাকা। সাচখন্দ এক্সপ্রেস হলো ভারতবর্ষের এমনই একটা ট্রেন যেটি নান্দোর জংশন থেকেই যায় অমৃতসর। এই দুই শিখ গুরুদ্বারকে যোগ করে এই সাচখন্দ এক্সপ্রেস, যেখানে লাঙ্গর দেয়া হয়, অর্থাৎ বিনা পয়সায় যাত্রীদের খাবার দেয়া হয় বিভিন্ন স্টেশনে। এরপরে আসি থাকার খরচ। অমরকণ্টকে ভারত সেবাশ্রম সংঘ এক রাতের জন্যে 500 টাকা ভাড়া পড়েছিল। Bhopal এ দু রাত ভারত সেবাশ্রম সঙ্গে 500 টাকা করে 1000 টাকা। গোয়ালিয়র শহরের মধ্যে রিল্যাক্স হোটেল 1308 টাকা করে দুদিনে খরচ পড়েছিল 2616 টাকা, অর্থাৎ মোট 4116 টাকা আমাদের থাকা বাবদ খরচ হয়েছিল। এর মধ্যে দু রাত আমরা ট্রেনে কাটাই, ট্রেনের মধ্যে দিয়ে আমরা সফর করি। এরপর আসি গাড়ি ভাড়া, অর্থাৎ যে সমস্ত অটো এবং গাড়ি ভাড়াগুলো একটু বলে দিই। বিলাসপুর থেকে Amarkantak পেন্ড্রা রোড বাস ভাড়া পড়েছিল তিনজনের 540 টাকা। Amarkantak থেকে ভারত সেবাশ্রম সংঘ অটো ভাড়া 150 টাকা। Amarkantak সারাদিনে প্রায় 22টি স্পট একসঙ্গে ঘুরে দেখানোর জন্য সঞ্জয় দ্বিবেদী মহাশয় নিয়েছিলেন 1300 টাকা। পেন্ড্রা রোড থেকে ওনার সৌজন্যে বোলেরো গাড়িতে ফিরি প্রায় 42 কিলোমিটার রাস্তা, মাত্র 600 টাকা। তারপরে আমরা Bhopal চলে আসি। Bhopal স্টেশন থেকে ভারত সেবাশ্রম সংঘ একটু দূর হওয়ার জন্যে 250 টাকা ভাড়া নেয়। তারপর Bhopal শহরের মধ্যে ট্রাইবাল মিউজিয়াম, ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মানব সংগ্রহালয় প্রভৃতিগুলো দেখতে অটো ভাড়া নেয় 1300 টাকা। তারপরের দিন Bhopal শহর থেকে Bhimbetka এবং Sanchi Stupa এগুলো দর্শনের জন্য গাড়ি, প্রাইভেট কার নেয় 2500 টাকা। দশমীর দিন রাতে ভারত সেবাশ্রম সংঘ থেকে Bhopal স্টেশনের জন্য ভাড়া নেয় 150 টাকা। তারপর গোয়ালিয়র স্টেশনে পৌঁছে অটো ভাড়া নেয় 250 টাকা। গোয়ালিয়র স্টেশন থেকে আমাদের রিল্যাক্স হোটেল হয়ে ফোর্ট পর্যন্ত পৌঁছে দেয় 250 টাকা। Gwalior Fort এর মধ্যে তেলিকা মন্দির, দাতা বান্দেশ্বর গুরুদ্বারা এবং সাসবাহু মন্দিরের জন্য নেয় 600 টাকা। ওই দিনই দাতা বান্দেশ্বর গুরুদ্বারায় আমরা দুপুরের মিল গ্রহণ করি, যদিও কোনো মিলের পয়সা না রাখলেও ওখানে 300 টাকা দেওয়া হয়। তারপর গোয়ালিয়র শহরের সাইট সিনের জন্য জয়বিলাস প্যালেস এবং অন্যান্য দর্শনীয় স্থানের জন্য অটো ভাড়া নেয় 1300 টাকা। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়ি 64 যোগিনী, শনিদেবের মন্দির, বটেশ্বর শিবগোষ্ঠী এগুলো দেখার জন্যে অটো ভাড়া নেয় 1400 টাকা। সেন্ট্রাল পার্কে দুদিনে আমাদের ছেড়ে দেয় এবং সেই সেন্ট্রাল পার্কে ছেড়ে দেওয়ার জন্য দুদিনের জন্য অটো খরচ নেয় 300 টাকা, 150 টাকা করে 300 টাকা, অর্থাৎ মোট 10,690 টাকা যাওয়া আসার জন্য খরচ হয়। এরপরে আসি এন্ট্রি ফি। জয়বিলাস প্যালেসের এন্ট্রি ফি কেবল অনেকটাই বেশি ছিল, 300 টাকা করে তিনজনের 900 টাকা। এছাড়াও অন্যান্য এন্ট্রি ফি নিয়ে মোটামুটি 1100 টাকা, অর্থাৎ মোট 2000 টাকার মতন এন্ট্রি ফি লাগে। এরপর আসি আমাদের প্রধান মিল খাওয়ার খরচ। Amarkantak এ পৌঁছে সেদিন রাত্রিবেলায় আমাদের খরচ হয়েছিল তিনজনকার রাতের খাবারের 320 টাকা। তারপরের দিন সকালে সঞ্জয় দ্বিবেদী মহাশয়ের সঙ্গে আমরা লাঞ্চ করি, চারজনের লাঞ্চ খরচ লেগেছিল 480 টাকা। পরে Bhopal এ আমরা যখন চলে আসি, Bhopal শহরের সাইট সিন করছি, তখন একটা হোটেলে খেয়েছিলাম 600 টাকা। তারপর Sanchi Stupa এবং Bhimbetka র জন্যে যে হোটেলে খাওয়া হয়েছিল চারজনের জন্যে পড়েছিল 540 টাকার মতন। ভারত সেবাশ্রম সঙ্গে দুরাত আমরা খাই, 70 টাকা মিল হিসেবে 420 টাকা পড়ে। আর ঘর ভাড়া বলেইছি আগে 1000 টাকা, অর্থাৎ 1420 টাকা হলেও আমরা 1500 টাকা দিই। গোয়ালিয়রে 64 যোগিনী মন্দির, শনিদেবের মন্দির এগুলো দেখার জন্যে তখন মিল একটু বেশি পড়েছিল, প্রায় 820 টাকা চারজনের মিল হয়েছিল। ট্রেনে আমাদের 150 টাকা করে 450 টাকা মিল নেয়। এই হিসেবে ধরতে গেলে 3930 টাকা, অর্থাৎ প্রায় 4000 টাকার মতন আমাদের প্রধান মিল খাওয়ার খরচ লেগেছিল। এইগুলো হিসেব করলে দেখা যায় 10,640 প্লাস 2000 9330 এই সকল এবং ট্রেন ভাড়া নিয়ে 4980 এই সকল মিলে খরচ হয় 25,956 টাকার মতন, প্রায় 26,000 টাকার মতন। এছাড়াও জলখাবার, চা এবং অন্যান্য স্ন্যাক্স এই সমস্তগুলো নিয়ে মোটামুটি 4000, মোট 30,000 টাকার খরচ হয় তিনজনে। জনপ্রতি মাত্র 10,000 টাকায় আমরা 8 দিন 8 রাত আমরা ঘুরেছিলাম। 2024 পূজা ভ্রমণের হিসেবের কথা বলতে বলতে আপনাদের সামনে শেয়ার করে নিলাম Amarkantak এর কপিলধারা, দুগ্ধধারার অপূর্ব দৃশ্য, Gwalior Fort এর অপূর্ব দৃশ্য, এছাড়াও জয়বিলাস প্যালেস, তারপরে বটেশ্বর শিবগোষ্ঠী এবং 64 যোগিনী মন্দির পর্যায়ক্রমে ভিডিওগুলো আপনাদের সামনে পরিবেশন করলাম।
আগামী পর্বে আপনাদের বিশ্বভারতী ইউনিভার্সিটি পড়ার সময় আমার সহপাঠী বর্তমানে আমেরিকায় প্রবাসী প্রফেসর ডক্টর অতীন অধিকারীর কথায় এবং সুরের মূর্ছনায় ধরার চেষ্টা করব এই পূজার ভ্রমণকে। এআই দ্বারা নির্মিত এই অসাধারণ গানটি আপনারা দেখতে পাবেন ডক্টর শ্যামল মিত্রের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটিকে আপনারা নিজেদের মতন মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। তারপর আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে কেবল থাকবেন আপনি, আপনার পরিবার, নির্জন সমুদ্র সৈকত। আপনারা খুঁজতে থাকবেন নতুন নতুন অনেক ঝিনুক। তারপর ফেরার পথে ক্ষীরচোরা গোপীনাথ, ইমামি জগন্নাথ টেম্পল দেখে নেওয়ার সাথে সাথে সাক্ষী থাকবো এক ইতিহাসে। তারপর সাক্ষী থাকবো বুড়িবালামের তীরে সেই জায়গার যেখানে বাঘাযতীনের মতন অসীম সাহসী কয়েকজন বিপ্লবীর সামনে গোটা ব্রিটিশ বাহিনী প্রায় নতজানু হওয়ার এক করুণ কাহিনী। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্য।